আমরা সকলেই জানি যে আমাদের দুই প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে ভয়াবহ ক্ল্যাশ চলছে। একটা সাংঘাতিক এসকালেশন তাদের মধ্যে দেখা গেছে এবং তার থেকেই এই মুহূর্তে এই যুদ্ধের পরিস্থিতি। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে টেনশনের একটা বিরাট বড় কারণ হলো টিটিপি গ্রুপ বা তেহরিকি তালিবান পাকিস্তান। এবং এই যে এই টিটিপি গ্রুপ বা তেহরিকি তালিবান পাকিস্তান, এরা কিন্তু আফগানিস্তানে যে তালিবান গ্রুপ লিড করছে তাদের থেকে আলাদা। এই যে এই তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি গ্রুপ, এরা কিন্তু পাকিস্তানের বিভিন্ন জায়গায় টেরর অ্যাটাক চালিয়েছে। আর পাকিস্তানের দাবি হচ্ছে যে আফগানিস্তান নাকি এই টিটিপি গ্রুপের সদস্যদেরকে শেল্টার দিচ্ছে, তাদেরকে সেফ হেভেন প্রোভাইড করছে। যদিও আফগানিস্তান পাকিস্তানের এই ক্লেমটাকে ডিনাই করেছে। বলা হচ্ছে যে পাকিস্তান নাকি আফগানিস্তানে স্ট্রাইক করেছিল এই টিটিপি লিডার বা তেহরিকি তালিবান পাকিস্তানের লিডারকে টার্গেট করে। এবার সেই স্ট্রাইকটার পর পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে শুরু হয় বিশাল ক্ল্যাশ, আর তারপর একটা সাময়িক যুদ্ধবিরতিও কিন্তু এখানে ঘোষণা হয়েছিল। কিন্তু এখন জানা যাচ্ছে যে পাকিস্তান নাকি সেই সিজ ফায়ারটাকে ভেঙে দিয়েছে এবং পাকিস্তানের তরফ থেকে নাকি এবার আফগানিস্তানের সিভিলিয়ানদের ওপরে অ্যাটাক চালানো হচ্ছে। আমাদের ভারতবর্ষ আফগানিস্তানের রিকনস্ট্রাকশনে কিন্তু অনেক হেল্প করেছে। আমরা দেখেছি যে আমাদের ভারতবর্ষ তালিবান লেড আফগানিস্তানেও অনেক হিউম্যানিটেরিয়ান এইড কিন্তু পাঠিয়েছে। সম্প্রতি তালিবান লেড আফগানিস্তান এবং ভারতবর্ষের মধ্যে স্ট্র্যাটেজিক অ্যালায়েন্সের কথা তো আমরা শুনেইছি। সেই সঙ্গে আমরা শুনেছি কাবুলে ইন্ডিয়ান এম্বাসি রিওপেন করার একটা চিন্তাভাবনার কথা। সেই সঙ্গে আফগানিস্তান আমাদের ইন্ডিয়াকে ইনভাইট করেছে তাদের গুরুত্বপূর্ণ সেক্টরে ইনভেস্ট করার জন্য। সব মিলিয়ে ইন্ডিয়া এবং আফগানিস্তানের যে স্ট্র্যাটেজিক রিলেশন সেটাকে আরও বেশি শক্তিশালী করার একটা চেষ্টা হয়েছে। এইবারে কথা হচ্ছে আফগানিস্তানের তরফ থেকে এখানে বলা হয়েছিল যে জম্মু অ্যান্ড কাশ্মীর আমাদের ভারতবর্ষের অংশ। স্বাভাবিকভাবেই এই স্টেটমেন্টটাকে পাকিস্তান খুব একটা ভালোভাবে নেয়নি। এই যে পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে যে ক্ল্যাশ, সেখানেও পাকিস্তান ইন্ডিয়াকেই দোষারোপ করেছে। সেখানেও পাকিস্তান এই দোষটা চাপিয়ে দিয়েছে ইন্ডিয়ার ওপর। পাকিস্তানের তরফ থেকে বলা হয়েছে যে আফগানিস্তান নাকি ইন্ডিয়ার হয়ে প্রক্সি ওয়ার লড়ছে, অর্থাৎ আমাদের ভারতবর্ষের হয়ে আফগানিস্তান নাকি যুদ্ধ করছে পাকিস্তানের সাথে, এমনটাই মতামত পাকিস্তানের। পাকিস্তানের তরফ থেকে এখানে আবার এটাও বলা হয়েছে যে পাকিস্তান নাকি টু ফ্রন্ট ওয়ারের জন্যও রেডি, অর্থাৎ ইন্ডিয়া এবং আফগানিস্তান দুই পক্ষকে ট্যাকেল করার জন্যই নাকি তারা রেডি হয়ে আছে, এরকমই বক্তব্য পাকিস্তানের।
এবার এখানে একটা জিনিস বোঝা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। 2021 সালে যখন তালিবানরা পাওয়ারে এসেছিল আফগানিস্তানে, তখন পাকিস্তান এই বিষয়টাকে কিন্তু ভীষণ পজিটিভলি নিয়েছিল। কিন্তু এই মুহূর্তে পাকিস্তান এই ইন্ডিয়া আর আফগানিস্তানের মধ্যে বা ইন্ডিয়া আর তালিবান লেড আফগানিস্তানের মধ্যে এই স্ট্র্যাটেজিক অ্যালায়েন্সটাকে দেখে কিছুতেই খুশি হতে পারছে না, স্বাভাবিক ব্যাপার। তা এই যে পাকিস্তান এখানে আফগানিস্তানের সাথে তার নিজের ক্ল্যাশ নিয়ে ইন্ডিয়াকে দোষারোপ করছে আরবিট্রারিলি, সেখানে ইন্ডিয়া কিন্তু এটার উত্তর দিয়েছে। ভারতবর্ষের তরফ থেকে এখানে বলা হয়েছে যে স্বাভাবিকভাবেই আমরা যেটা দেখেছি, পাকিস্তানের পুরনো স্বভাব, সবসময় তার নেবারকে দোষারোপ করা, সেটাই সে করেছে। এবং এই যে পাকিস্তান এই সিজ ফায়ারটাকে ভায়োলেট করেছে, এই যে পাকিস্তান এই সিজ ফায়ারটাকে ভেঙে দিয়েছে, এর ফলে পাকিস্তান আফগানিস্তানে যে স্ট্রাইক চালিয়েছে তাতে 3 জন আফগান ক্রিকেটার মারা গিয়েছেন। ওভারঅল আমরা বুঝতেই পারছি যে পরিস্থিতি ভীষণই ভয়ঙ্কর। দেখা যাক কোন দিকে কি এগোয়। Let's hope for the best. Thank you so much.